বাংলায় লাগু হয়েছে এসআইআর। এবার সেই আবহে এক চাঞ্চল্যকর অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার দুই নম্বর ব্লকের অন্তর্গত কোড়াকাঠি গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, শেখ শাহজাহানের সাহায্যে প্রবেশ করে যাবতীয় নথি বানিয়ে সরকারি পরিষেবা পাচ্ছেন অনুপ্রবেশকারীরা। অবৈধভাবে বসবাস করছে বাংলাদেশিরা। যদিও ওই এলাকার বিএলও বলেন, কিছু পরিবার ওপার বাংলা থেকে এদেশে এসেছেন এবং নির্বাচন কমিশনের নিয়ম মেনেই করা হচ্ছে এসআইআর।
হুম, অবশ্যই চিনি, বাংলাদেশে।
এর আসল বাড়ি কোথায়? এখানে কিভাবে আসলো?
এখানে ওই শাহজাহানের ছাত্র শাহ এখানে এসেছে,
এখানে এসে তারপরে
তারপরে এখানে ভোটার করেছে, ভোটার লিস্ট বানিয়েছে, খাদ্য সুরক্ষার কার্ড করেছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, সবই কিছু পায়, রেশন পর্যন্ত পায় এখানে।
কতদিন আগে এসেছে?
ওরকম পাঁচ ছ বছর এখানে দু তিনজন আছে, এরকম বলবে তিন চারজন আছে। আমরা তো আতঙ্কেই আছি, বাংলাদেশের রোহিঙ্গারা এখানে এসে ঝামেলা করছে, আমরা তো আতঙ্কেই তো আছি। এই চারিদিকে যা বিস্ফোরণ হচ্ছে সবই তো একই রকম সিস্টেমে হচ্ছে, বাইরের থেকে আসে এসে এখানে বিস্ফোরণ ঘটায়।
আপনারা যেটা অনেক বলছেন, অনেক না, আমি অলরেডি দুজনকে আইডেন্টিফাই করেছি। একজন এসে বিগত পাঁচ ছ বছর আগে, আর একজনের দু হাজার দুইয়ের ডাটা নেই, কিন্তু তার আগে নাকি ছিল, এটা আমি শুনলাম। আর আপনারা যেটা ফর্মের ব্যাপার বলছেন, ফর্ম তো নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী দু হাজার পঁচিশের লিস্টে যাদের নাম আছে তাদের সবাইকে ডিস্ট্রিবিউট করতে হবে, সে অনুযায়ী সবাইকে ডিস্ট্রিবিউট করা হয়েছে।
লিস্টে নাম আছে?
না, আমার নাম নেই।
নাম নেই। তাহলে আপনি কিভাবে এসেছেন এসেছেন এখানে?
আমি এখানে আছি, সেই আছি, তার যায়নি তো বাবা।
মানে এই দশ বছর পরে লেখাপড়া হয়েছে, আজ পনেরো ষোলো এই আঠারো বছর আমি এখানে জমি জায়গা কিনেছি।
বাবার নাম কি?
নুর আলী গাজী
ইনি আসলে কি হয়?
আসলে আমার কাকা হয়।
টাকার বাবা।
হ্যাঁ, কাকাকে আমি বাবা করেছি। আমি মিথ্যে কথা বলে কাউকে এ করবো না, কারণ আর ভাগ্যে যেটা আছে সেটা হবে। আমি এখানে মরতেই শিকার, আমার কোনো জায়গায় আচ্ছাড়া নেই, ভিন্ন। আমি বাচ্চাগুলো নিয়ে এখানে আমি থাকতে চাই। আমার ওই শ্বশুরবাড়িতে আমার বাপের বাড়ি ছিল এখানে, ওই তো সামনে আছে আমার বাপের বাড়ি। শ্বশুরবাড়ি ওই গরুহাট পারুলিয়া। হ্যাঁ, বাংলাদেশে গরুহাট পারুলিয়া।